নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
রবিবার কিশোর ভারতী স্টেডিয়ামে সুপার সিক্সের ম্যাচে মুখোমুখি হয় East Bengal ও ডায়মন্ড হারবার। ডুরান্ডের হারের বদলার জন্যেই যেন নেমেছিল বিনো জর্জের লাল হলুদ শিবির। তবে আজ ম্যাচের শুরু থেকেই দাপুটে ফুটবল খেলতে থাকে East Bengal. তেইশ মিনিটে প্রথম গোল তুলে নেয় ডেভিড। প্রথম অর্ধে এক শূন্য স্কোরলাইন নিয়ে ড্রেসিং রুমে যায় দুই দল। দ্বিতীয় অর্ধে ডায়মন্ড হারবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা শুরু করে। বাহাত্তর মিনিটে ইকোলাইজার গোল করে পবন। তবে এই সমতা থাকেনি বেশিক্ষণ। তিন মিনিট পরেই জেসিনের গোলে ফের জ্বলে ওঠে লাল হলুদ মশাল। এরপর নাইনটি প্লাস সেভেন মিনিটে কফিনের শেষ পেরেক ঠুকে দেয় জেসিন। ডেভিডের এক গোল ও জেসিনের জোড়া গোলে ভর করে ডায়মন্ড হারবারকে রীতিমতো ছারখার করে দেয় East Bengal. বলা যেতেই পারে এই ম্যাচ জয়ের ফলে East Bengal এর সিএফএল জয়ের পথ আরও সহজ হলো। রবিবার সিএফএল এর সুপার সিক্সের লড়াইয়ে প্রথম ম্যাচ খেলতে নামে ইউনাইটেড স্পোর্টস ও ক্যালকাটা কাস্টমস। নৈহাটি স্টেডিয়ামে সুজল মুন্ডা ও অমিত বসাকের গোলে জয় তুলে নেয় ইউনাইটেড স্পোর্টস। এখনও পর্যন্ত সুপার সিক্সের লড়াইয়ে East Bengal এর পর অপরাজিত দল এখন ইউনাইটেড স্পোর্টস। ইউনাইটেডের পরবর্তী ম্যাচ সুরুচি সংঘের বিরুদ্ধে। সেই ম্যাচ জিতে গেলে কার্যত East Bengal এর ঘরের মাঠে বাইশ তারিখ ফাইনাল শোডাউন খেলতে নামবে ইউনাইটেড স্পোর্টস ও East Bengal. তবে সুরুচির বিরুদ্ধে হারলে East Bengal এর হাতেই থাকবে চ্যাম্পিয়নশিপ জেতার সুবর্ণ সুযোগ। ডুরান্ড শেষ, এখন সিএফএলই আমাদের কাছে মূল লক্ষ্য। ম্যাচ শেষে এমনটাই জানালেন East Bengal ফুটবলার প্রভাত লাকড়া। তিনি আরও বলেন, ডায়মন্ডের বিরুদ্ধে ম্যাচ অবশ্যই কঠিন ছিল, কিন্তু তা কোনো মতেই বাড়তি চাপের ছিল না আমাদের কাছে।
প্রভাত, কোন রেজাল্টটা ফেয়ার রেজাল্ট হলো ডুরান্ড কাপের সেমিফাইনাল না এটা?
অবভিয়াসলি জিতলে ভাল লাগে, তো এটাই অবভিয়াসলি বলবো।
কেন?
যেটা অবভিয়াসলি কলকাতা লিগের আমরা ছয় পয়েন্ট নিয়ে দুটো ম্যাচে এগিয়ে রইলাম, পরের পরের ম্যাচের দিকে আরও বেশি ফোকাস করতে পারবো। সেই জন্য Durand Cup Durand Cup Durand Cup পার হয়ে গেছে, এখন আমাদের focus Kolkata league. So Kolkata league জিতেছে, অবভিয়াসলি ভালো লাগে।
এটা কি মধুর প্রতিশোধ?
সরি,
এটা কি মধুর প্রতিশোধ?
প্রতিশোধ কিসের? প্রতিশোধ ডুরান্ড কাপ শেষ হয়ে গেছে, ডুরান্ড কাপের প্রতিশোধ শেষ হয়ে গেছে। আমরা যদি প্রতিশোধ বলতে তাহলে ডুরান্ড কাপে হয়তো লিগ টেবিলে প্রতিশোধ নেওয়া যেত, বাট সেটা না, প্রতিশোধ বলে তো ফুটবলে হয় না। নিজেকে প্রত্যেকদিন বেটার করাটাই ফুটবলের আসল কি। তো প্রত্যেকদিন আমরা বেটার করছি। এটা কলকাতা লিগের টিম, অনেক জুনিয়র ছেলেরা খেলার সুযোগ পাচ্ছে, অনেক জুনিয়র ছেলেগুলো সবাই একসাথে মিলে আমরা এই জিততে পারলাম, এটাই খুশির বিষয়। এছাড়া প্রতিশোধ বলে কিছু।
এবারে শুরুটা কিন্তু ইস্টবেঙ্গলের গতবারের মতো মানে হয়নি। একটা সময় মনে হচ্ছিল প্রথম তিনেই শেষ করা যাবে কিনা, সেখান থেকে টপ শেষ করলে, সেখান থেকে চ্যাম্পিয়নের একেবারে দোরগোড়ায় পৌঁছে গেলে, মানে কোন জায়গা থেকে টার্নিং পয়েন্টটা শুরু হলো?
শুরু থেকে প্রথমত অনেক ইঞ্জুরিস ছিল, অনেক প্লেয়ারদের অ্যাবসেন্সের কারণে, ইঞ্জুরির কারণে অ্যাবসেন্স হয়েছিল। তো সেই কারণে টিমটা ঠিক কোচও ঠিকভাবে গুছিয়ে উঠতে পারছিল না, সব প্লেয়ারকে পাচ্ছিল না। তারপর যখন সব প্লেয়ার একসাথে আমরা সংগঠন হয়ে খেলা শুরু করেছি, তখন তারপর থেকে আশা করি রেজাল্ট পাওয়া শুরু হয়েছে।
লিগ কি খেতাব চলে এলো?
আরও তো একটা ম্যাচ বাকি আছে।
এবং তাদের নিয়ে আমরা খেলেছি। আমাদের কাছে যে সুযোগটা ছিল, তাদের একটা এক্সপিরিয়েন্স হলো। East Bengal একটা সেট টিম, এই দলটা অনেক ভালো। ওদের তুমি বিষ্ণুর কথা যদি বলো, লাকড়ার কথা যদি বলো, বিক্রম প্রধানের কথা যদি বলো, এই ছেলেগুলো অনেক ইমপ্রুভ করেছে, অনেক ভালো ফুটবল খেলে এবং সেক্ষেত্রে যোগ্য দল হিসেবে ওরা জিতেছে। খেলার ফলাফল তিন এক হয়েছে, কিন্তু খেলার ফলাফলটা লাস্ট বলটা যদি বাদ দাও দুই এক, তা নাহলে এরাও সুযোগ পেয়েছে। ডায়মন্ড হারবারের কাছেও সুযোগ এসেছিল, তারা সেটা ক্যাশ করতে পারেনি, অভিজ্ঞতার অভাব।
East Bengal অনেক বেশি আক্রমণাত্মক লেগেছে ডায়মন্ড হারবার, সেই তুলনায় খুব একটা বেশি আক্রমণে যেতে পারছিল না। কোথায় কি মনে হলো?
মাঝ মাঠের থেকে বলটাকে তুলে যে আক্রমণটা সানাতে হবে, সেই কাজটা কিন্তু আজকে ডায়মন্ড হারবারের ছেলেরা করতে পারে। সুপ্রতি হাজরারা সেই কাজটা আজকে ঠিকমতো করতে পারে। East Bengal অনেক বেশি থার্ড ম্যান মুভ করেছে, অনেক ভালো ওয়াল খেলেছে। আর সবচাইতে ইস্টবেঙ্গলের খেলার আজকে একটা বিউটি ছিল যে হঠাৎ হঠাৎ স্পিডটাকে জেনারেট করা, যেটা ফুটবলের সবচাইতে বড় ব্যাপার, সেই স্পিডটার সাথে ডায়মন্ড হারবারের ছেলেরা ম্যাচ করতে পারে। এটাই হচ্ছে আজকের ম্যাচে মানে মেন পয়েন্ট আমি বলবো। ফুটবলের স্পিড হচ্ছে একটা বড় ব্যাপার, সেই স্পিডটাকেই ম্যাচ করতে পারেনি ডায়মন্ড হারবারের ছেলে, তাই বারবার তারা ভুলের ফাঁদে জড়িয়ে পড়েছে এবং তারা বারবার কিন্তু চাপে পড়ে গেছে আজকের এই ম্যাচটা।
আমরা আমাদের দল নিয়ে কনফিডেন্ট ছিলাম, জানতাম যেদিন থেকে আমাদের দল আমাদের মতো খেলা শুরু করবে সেদিন থেকে আরও ভালো খেলবে, যা সবাই উপভোগ করতে পারবে। ডায়মন্ড বধের পর এমনটাই বললেন East Bengal রিজার্ভ দলের অ্যাসিস্ট্যান্ট কোচ অর্চিষ্মান বিশ্বাস। গোলের একাধিক সুযোগ নষ্ট ও গোল কনসিড করা নিয়ে জিজ্ঞাসা করায় তিনি জানান, সবটাই ম্যাচের অংশ। গোলের একাধিক সুযোগ নষ্ট হলেও বিপক্ষের দশজন খেলোয়াড়কে কাটিয়ে তিনটে গোল করেছে ছেলেরা, এটা দলের জন্য পজিটিভ।
মধ্যে আমাদের এই টিমটাই ওই জন্য যাতে মানে এই টিমটা থেকে আমরা সিনিয়র টিমে প্লেয়ার সাপ্লাইটা রাখতে পারি, ওটাই ওটাই আমাদের লক্ষ্য মেনলি এই রিজার্ভ টিমের, সব রিজার্ভ টিমেরই তাই লক্ষ্য। তা এটা তো অবশ্যই আমি মনে হয় ফার্স্ট ম্যাচের দিনও বলেছিলাম আপনাদেরকে যে এদেরকে এবার মানে বড় জায়গা বলতে ইন্ডিয়া টিম বা ওদের ন্যাশনাল টিম চান্স দেওয়া উচিত। আর কবে পাবে এরা চান্স? তো আমি আগেই প্রশ্ন করেছি।
তিনটে গোল হলেও কিন্তু প্রচুর গোল নষ্ট হলো, যদিও দিনের শেষে জয়ই শেষ কথা, তবুও গোল না পাওয়াটা কি সবসময় একটা চিন্তা রাখে না?
না, এক একদম আমি এটা নেগেটিভের থেকে পজিটিভ বেশি দেখছি, কারণ গোলের কাছে পৌঁছানোটাই একটা বিরাট কাজ। টেন মানে অপোনেন্ট দশজন যারা আউটফিল্ড প্লেয়ার তাদেরকে ডিফিট করে গোল পর্যন্ত পৌঁছানো এটাই একটা বিরাট কাজ, সেটা আমরা করতে পারছি। অবশ্যই আমাদের ল্যাকিং হচ্ছে ফিনিশিংয়ে, ফিনিশিংয়ের উপর আরও জোর দিতে হবে। তবে তিন গোল দু ম্যাচে not a matter of joke against good teams.
Goal conceive করাটা কিন্তু গোলকিপারের দোষ হয়ে গেছে, ওখানে দাঁড়িয়ে থাকতে।
এরকম মিস্টেক বড় বড় গোলকিপাররাও করেছে, আজকে হয়ে গেছে, সামাও হয়ে গেছে। ওর কাছে তো মানে ও তো নামই সেভজিৎ ছিল, তা আমরা জানতাম ও কি সেভ মানে করতে পারে। এরকম একটা মিস্টেক গোলকিপাররাই করে থাকে, কারণ গোলকিপাররা মিস্টেক করলেই ওরকম গোল হয়ে যায়, কারণ last man of the defence. তা এটা হতেই পারে, এটা মানে বলবো একটা টিম গেমের গেমের একটা পার্ট।
এই ম্যাচটা নিয়ে অনেক প্রেশার ছিল, কারণ শুরু আগের ডুরান্ডের রেজাল্টটা ডায়মন্ড হারবার ম্যাচের একটা বাড়তি প্রেশার ছিল। কি প্ল্যান, গেম প্ল্যান ছিল আর কিভাবে পুরো টিমকে মোটিভেট করেছিল?
না, আমাদের গেম প্ল্যান এই ছিল, যদি মানে আমরা আমাদের যে টিমটার মানে সম্বন্ধে আমরা প্রচণ্ড কনফিডেন্ট, আমরা বলেছি যেদিন থেকে আমাদের টিম আমাদের খেলা খেলতে শুরু করবে সেদিন থেকে এই টিমটা অনেক বেশি ভালো খেলবে, অনেক বেশি আপনারা খেলা উপভোগ করবেন, এবং সেটাই আস্তে আস্তে আমরা তাই দিকেই যাচ্ছি।
ম্যাচে সুযোগ ছিল গোল করার, তবে সেই সুযোগ আমরা কাজে লাগাতে পারিনি। টিম হিসেবে আজকে আমরা ম্যাচ হেরেছি ইস্টবেঙ্গলের কাছে। ম্যাচ শেষে এমনটাই জানালেন ডায়মন্ড হারবার এফসির কোচ দীপাঙ্কুর শর্মা। তবে তিনি আরও বলেন, এখনও হাতে আরেকটা ম্যাচ আছে, এখনই কি হবে তা নির্ধারিত নয়, আমাদের লক্ষ্য হবে শেষ ম্যাচ জেতা।
से कोई इंडिविजुअल मिस्टेक था इसमें। I think as a team we were on top at that time जब हमने सेकंड गोल कंसीड किया, and sometimes those moments happen कि they were able to take take advantage of it and score from it. So I won't say any individual mistake. We were trying to defend and we were maybe thinking more about getting the second goal, and maybe that's where we lost focus और वहाँ से हमारा chance they were able to score a goal. There are three games, three finals. I we can't say कि uh, it will be disrespectful to United Sports कि हम बोलें कि ऑलरेडी East Bengal उनसे भी जीतेगा। From our side, what we can control is that हमारा next game है, we get the three points. So we'll do that, and उसके बाद फिर मैच में क्या होता है we'll see and what where we end up.
Last minute injury क्या हुआ उसका?
Yeah, I, I, उसका पहले पिछले मैच में भी थोड़ा सा प्रॉब्लम था, so he was fine, but I think the first action उसका पैर थोड़ा स्टक हो गया and the knee twisted, so it's fine. I, I don't think it's anything major, but let's hope that he's back again. Congratulations to him. I think uh, they did well in those transition moments. हमें पता था कि उनका strength in transition to attack में है, so we tried to prevent that from happening, but at the same time we had to score a goal as well. So in that moment, I think there was a good run from him, and congratulations, he was able to finish it.
আহালেপকের বিরুদ্ধে কি ছয় বিদেশি নিয়েই মাঠে নামবেন মোহনবাগান কোচ হোসে মলিনা? প্রাক্তন ফুটবলার সত্যজিৎ চ্যাটার্জি বলছেন, ফিট থাকলে একসঙ্গে ছজনকেই মাঠে নামানো উচিত। বিপক্ষ আহাল যে মাত্র তিন কোটি টাকার টিম, ধারে ভারে তাদের থেকে অনেকটাই এগিয়ে Mohun Bagan Supergiant. তবে প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য বলছেন, নব্বই মিনিট কঠিন লড়াইয়ের সম্মুখীন হতে হবে মোহনবাগানকে।
যদি সকলকে ব্যবহার করতে পারে এবং প্রত্যেকে যদি গুড কোয়ালিটি ফুটবলার হয়, আগে ওদের খেলাতে হবে আমার মনে হয়। রেজাল্ট চাই ভাই, এখানে এখানে রেজাল্ট ফার্স্ট। এখানে এখানে দেখ, পৃথিবীতে আমি এটা বিশ্বাস করি, পৃথিবীতে তোমাকে যোগ্যতার হচ্ছে শেষ মাপকাঠি, শেষ কথা। এখানে কে ভারতীয়, কে ব্রাজিলিয়ান, কে নাইজেরিয়ান, কে গুজরাটি, কে মারাঠি, কে ওসব দেখলে হয় না। এখানে যে যোগ্য সে খেলবে। অতএব যদি কোচ মনে করে যে এরা যোগ্য, তারা খেলবে, তাদের দিয়ে খেলিয়ে রেজাল্ট যদি মনে করে এদের দিয়ে বের করতে হবে, তাদের দিয়ে রেজাল্ট বের করতে হবে, এটাই ব্যাপার। এখানে রেজাল্ট দরকার। আরে বিদেশিরা দেখ, আমি রবসন রবিনহো না খেলা দেখলে বুঝতে পারবো না, ও খেলিনি যে কতটা টিমের সাথে ম্যাচ করবে। কিন্তু যদি মনে হয় তো কোচ যাকে মনে করবে, আমার মনে হয় যে যে ফিট ফর the match, যে ফিট ফর the match তাকে খেলাতে হবে। সে কে কি দেখার দরকার নেই, রেজাল্ট is must. এখানে রেজাল্ট দরকার। আমার একটা ব্যাপার তোকে জানবি, মানসিকভাবে বিদেশিরা কিন্তু অনেক বেশি fit for the international match, এটুকু বলতে পারি। মানে ওরা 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 মানে সাইকোলজিক্যালি ওরা অনেক আপিং আপ থাকে, কেন ওরা যেহেতু বাইরে, ওরা ইন্টারন্যাশনাল ফুটবলটা জানে, সেহেতু ওরা অনেক বেশি মানসিকভাবে। তো আমরা যেহেতু অনেকটা টিমিড থাকি, আমরা অনেকটা মনে হয় যে বাবা ঠিক আছে এই তো একে তো হারবো, এরা আগে ওরা তো ভালো টিম, ওদের কাছে পারা শক্ত, এইটা ওদের মধ্যে থাকে না। এই জন্য এক তো কোয়ালিটি দেখতে হবে কে বেটার, এবং যে যোগ্য সে খেলবে। এবং বিদেশিরা, বিদেশিদের অ্যাডভান্টেজ, তারা ওরা মানসিকভাবে অনেক অনেক এই ধরনের ম্যাচে অনেক বেশি রেডি থাকে।
এটা একটা আন্তর্জাতিক ম্যাচ,
হ্যাঁ, কটা একটা টিম তিন কোটির, একটা টিম আশি কোটির, এইভাবে বিচার হয় না। আমার কাছে বিচার হয় না। এগারো জন এগারো জনের বিরুদ্ধে খেলবে। দু দলের মধ্যে তুমি যেটা বলছো গুণগত মানের দিক থেকে বা খেলোয়াড়দের দরের দিক থেকে হয়তো মোহনবাগান অনেকটাই এগিয়ে থাকবে। একটা খুব ভালো প্রশ্ন তুমি করেছো। তো সেক্ষেত্রে আমি এই কথাটাই বলতে পারি আমার পয়েন্ট অফ ভিউ থেকে, এইভাবে কিন্তু ফুটবলের শক্তির বিচার হয় না, টাকার নিরিখে হয় না। তবে আমি তোমায় বলছি মোহনবাগান ফেভারিট হয়েই নামবে।
ভারতীয় ফুটবলে মোহনবাগান দশকের পর দশক ধরে সর্বসেরা টিম, এবার তাদের এশিয়ার মঞ্চে ছাপ ফেলতে হবে বলছেন প্রাক্তন ফুটবলার সত্যজিৎ চ্যাটার্জি। ভারতীয় ফুটবলকে বিশ্ব র্যাঙ্কিংয়ে টেনে তুলতে এবার গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে মোহনবাগানই বলছেন সত্যজিৎ।
ডোমেস্টিক ফুটবল তো ঠিক আছে, আমরা মোহনবাগান ডোমেস্টিক একশো ছত্রিশ বছর ধরে ডমিনেট করছে, এক নম্বর দল হিসেবেই আছে আজ এখনো পর্যন্ত একশো ছত্রিশ বছর। ওই মাঝখানে সত্তর থেকে পঁচাত্তরটা বাদ দিলে মোহনবাগান এক নম্বর জায়গাতেই আছে আজ অবধি। তো সেখানে ডোমেস্টিক ফুটবল মোহনবাগান আছে, মোহনবাগান থাকবে, এটা ঠিকই আছে। কিন্তু এখন ভারতবর্ষের ফুটবলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে গেলে যেটা করতে হবে, যেরকম দেশকে দেশ যেরকম পার্টিসিপেট করে, দেশ যেরকম খেলে, দেশ দেশ ভালো রেজাল্ট করলে যেরকম এগিয়ে যায়, এখানে ক্লাব টিমগুলো ক্লাবগুলোও যদি ভালো রেজাল্ট করে ইন্টারন্যাশনাল ফুটবলে, সেই তাহলে কিন্তু ভারতীয় ফুটবলটা অনেকটা এগিয়ে যাবে। এবং সেইটা দায়িত্বটা মোহনবাগানের সবচেয়ে বেশি এখন, কেননা মোহনবাগান সবচেয়ে ভালো টিম, মোহনবাগান ধারাবাহিকভাবে ডোমেস্টিকে ভালো রেজাল্ট করছে। এবার ফোকাসটা করতে হবে এই ধরনের খেলাতে, যেখানে এশিয়ান জোনে অন্তত ক্লাব হিসেবে এগিয়ে গেলে ভারতীয় ফুটবলটাও এগিয়ে যাবে। আমি তাই জন্য বারবার বলছি যে এশিয়ান ফুটবলে এখন বেশি করে দেখতে হবে। এবং যদি টুর্নামেন্ট হয়, বিশেষ করে বিদেশে যদি টুর্নামেন্ট হয়, ভালো ভালো জায়গায় যদি এগুলো হয়, কোরিয়া জাপানটা হতে পারলে তো খুবই ভালো হতো, সৌদি এইসব জায়গায় টুর্নামেন্টও যদি হয় সেখানেও পার্টিসিপেট করা উচিত মোহনবাগানের। এখন এগুলো এগুলো কিন্তু ভাবনার বিষয় এসছে যে ডোমেস্টিক ফুটবল তো আছেই, পাশাপাশি ইন্টারন্যাশনাল ফুটবলে কীভাবে আরও অগ্রগতি পাওয়া যায় ক্লাব টিম হিসেবে, সেটা মোহনবাগানকে এই দায়িত্বটা নিতে হবে আমার বারবার মনে হচ্ছে। এবং এই এইতে এই এসিএল টুতে ভালো রেজাল্ট করতে হবে। এই রেজাল্টটা অনেকটা আমাদেরকে আমাদের ভারতীয় ফুটবলকে অনেকটা সোর্স দেবে, অনেকটা এক্সপোজার দেবে, অনেকটা সোর্স দেবে, অনেকটা মানুষকে মানুষকে মানুষ এটা নিয়ে অনেক ভাবতে পারবে। এবং ইন্টারন্যাশনালি যখন অ্যাচিভ করবে, সারা ভারতবর্ষের মানুষ কিন্তু এটাকে অনেক বেশি ফোকাস হয়। সেই জায়গা থেকে এই এসিএল টুকে অনেক বেশি গুরুত্ব দিতে হবে মোহনবাগানকে। মানসিকতার একটা বড় মূল্য আছে। আমরা যেরকম আইএসএল খেলার আগে বা যে কোনো আমরা ভারতবর্ষে যখন যারা খেলে এসছে তারা কি মোহনবাগান East Bengal যারা যখন খেলতো তখন বারবার যেটা মানসিকভাবে তৈরি থাকতো যে চ্যাম্পিয়ন হব, এইটা কিন্তু যদি তুই মাথায় রাখে যে এইখানে আমরা একটা রেজাল্ট করব, সেই মানসিক ব্যাপারটা তৈরি করতে হবে সে সবার মধ্যে। এবং এখানে আমাদের ভারতীয় ফুটবল বল, বিদেশি ফুটবলার বল, প্রত্যেকেই খুব ভালো মানের ফুটবলার আছে এবং বিদেশিদের মধ্যে এই ব্যাপারগুলো আছে। যে আমার মনে আছে এইটি নাইনে যখন নেহেরু কাপ হয়, মোহামেডান স্পোর্টিং সেমিফাইনাল ওঠে, নেহেরু ক্লাব কাপ হয়, এমেকা এজুগো হোল টিমটাকে পাল্টে দিয়েছিল। কেন পাল্টে দিয়েছিল? এমেকা এজুগো এক তো নাইজেরিয়ান প্লেয়ার এবং ও তখন অলিম্পিক খেলে এসছে, এবং এই যে ও ওর বক্তব্য ছিল, যেটা আমি জানি, এমেকার সাথে আমার খুবই ভালো সম্পর্ক ছিল, এমেকা আমার দেখা ভারতবর্ষের সেরা বিদেশি ফুটবলার, এবং আমার বারবার মনে হয় এমেকার যে ওই যে মানসিকতাটা সকলের মধ্যে ঢুকিয়ে দিতে হবে যে তো আমরাও পারবো, আমরা করতে, তো আমরা যদি ঠিকঠাক করে খেলি আমরাও পারবো। এই যে এমেকার যে ভাব চিন্তা ভাবনা এবং ওর যে এফোর্ট মাঠে ছিল, সঙ্গে আমি বিদেশি প্লেয়ার বলতে তখন ক্রিস্টোফার চিবুজার এরা ছিল, এই টিম নিয়ে ও নেহেরু ক্লাব কাপ, আমি তোকে বলছি not a matter of joke, Nehru club cup মানে তুই টিমগুলো দেখে নে কারা কারা এসছিল, লিংবি থেকে শুরু করে তারপরে রাশিয়ার একটা না আর্জেন্টিনার একটা টিম এসেছিল, এরকম ভালো ভালো টিম এসেছিল, পেনারেলের একটা ভালো টিম এসেছিল। সেই টিম সেই টুর্নামেন্টে Emeka Ezugo man of the tournament হয়েই ছিল এবং মোহামেডান সেমিফাইনাল উঠেছিল। সেইটা মাথায় রাখতে হবে যে তুমি মানসিকতা আগে তৈরি করতে হবে যে আমরা, এবং এটা আমার মনে হয় যেহেতু আমাদের কোচ বল ভালো বিদেশি প্লেয়ার আছে, তাদের মানসিকভাবে তারা ইন্টারন্যাশনালি জানে, খেলাটা জানে কি ধরনের, সেটা ভারতীয়দের মধ্যেও ঢুকিয়ে দিতে হবে। তাহলেই কিন্তু আমরা রেজাল্ট করব, আমরা ভালো রেজাল্ট করে আমরা চ্যাম্পিয়ন হব। এইরকম একটা মানসিকতা নিয়ে যদি শুরু করে না, তাহলে কিন্তু তাহলে কিন্তু ভারতীয় ফুটবলের পক্ষে অনেক অনেক এই হবে, শুভ হবে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।